নমস্কার দর্শকবৃন্দ, গতকাল West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। Memo number one nine nine three W B B P E two zero two five four one E dash eleven oblique twenty four dated চার নয় দু হাজার পঁচিশ। মূলত এখানে যেটি বলা হয়েছে, recognizing the number L oblique P R four five two dated আঠাশ আট দু হাজার পঁচিশ to the President, West Bengal Council of Higher Secondary Education, regarding suspension of all activities including the classes at the primary school situated within the same premises of higher secondary examination venues and facilitating the academic calendar of primary schools under the jurisdictions of the West Bengal Board of Primary Education, I have been directed to notify for the uh, for information to all concerned that. অর্থাৎ এই আঠাশ তারিখে একটি নোটিফিকেশন দেওয়া হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল যে সমস্ত প্রাথমিক বিদ্যালয় উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের একই প্রেমিসেসের মধ্যে অবস্থিত, সেই সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলিতে সমস্ত টিচিং লার্নিং অ্যাক্টিভিটিস সাসপেন্ড থাকবে, অর্থাৎ বন্ধ থাকবে, অর্থাৎ এক কথায় ছুটি থাকবে। কিন্তু এই নোটিফিকেশানে সেটি একটু চেঞ্জ করা হয়েছে। এখানে মূলত যেটি বলা হয়েছে, the primary schools running in the morning shift within the same premises of higher secondary uh, semester three examinations venue will continue their regular classes with all teaching learning activities including the midday meal program from six thirty A M to nine A M on the dates of the said examination. অর্থাৎ এখানে যেটি বলা হয়েছে, যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি মর্নিং শিফটে হয় এবং যেগুলি হায়ার সেকেন্ডারি পরীক্ষার অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের একই প্রেমিসেসের মধ্যে অবস্থিত, সেই সমস্ত স্কুলগুলিতে রেগুলার ক্লাস এবং টিচিং লার্নিং অ্যাক্টিভিটিস কিন্তু সকালবেলায় শুরু হবে, অর্থাৎ মর্নিং সেশনে হবে ছটা তিরিশ থেকে নটা পর্যন্ত এবং এর মধ্যে কিন্তু মিড ডে মিল করতে হবে বা মিড ডে মিল প্রোগ্রামও কিন্তু এর মধ্যে ইনক্লুডেড এবং যে কয়দিন পরীক্ষা হবে শুধুমাত্র সেই কয়দিনের জন্য। তারপরে যদি বলা আছে, the primary schools running in the day shift within the same premises of higher secondary examinations venues will continue their regular classes with all teaching learning activities including the midday meal programs by the temporarily shifting day uh, shift uh, schools to morning uh, shift schools from six thirty A M to nine A M in the same premises on the dates of the said examination. অর্থাৎ এখানে যেটি বলা হয়েছে যে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয় ডে শিফটে রয়েছে সেই সমস্ত বিদ্যালয়গুলির ক্ষেত্রে যে কয়দিন পরীক্ষা শুধুমাত্র সেই কয়দিনই মর্নিং সেশনে ক্লাস করতে বলা হয়েছে সাড়ে ছটা থেকে নটা পর্যন্ত এবং মিড ডে মিলও দিতে বলা হয়েছে এবং যে দিনগুলি পরীক্ষা নেই সেই দিনগুলি কিন্তু যেরকম রেগুলার ক্লাস হতো ডে শিফটে সেরকমই কিন্তু হবে। তারপরে যেটি বলা আছে, the primary schools which are stand alone, that is which are not within the same premises of higher secondary examinations venue will continue activities including the classes with its usual manner and timings. এবং যে সমস্ত বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়গুলি উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের একই প্রেমিসেসে অবস্থিত নয়, সেই সমস্ত বিদ্যালয়গুলিতে কিন্তু অ্যাজ ইউজুয়াল যেমন ক্লাস হয় এবং মিড ডে মিল দেওয়া হয় সেরকমই কিন্তু হবে। এই যে নোটিফিকেশানের যা বক্তব্য বা নোটিফিকেশানের যে অর্ডার রয়েছে সেটা প্রত্যেকটি স্কুলে পাঠিয়ে দেওয়ার বন্দোবস্ত করতে বলা হয়েছে। তারপরে নিচে রয়েছে Secretary, West Bengal Board of Primary Education. তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।